এই যে মালয়েশিয়ার কাজ, আমরা মালয়েশিয়ায় অফিসিয়াল কাজ করতেছি গাইস। যারা দেশে থেকে প্রহর গুনতে চাও, আর দুই দিন আছে, আর চার দিন আছে দেশ মালয়েশিয়ায় কামিন, তাদের জন্য এই ভিডিওটা করা।
ছেলেপিলে আসবে দেখো বিমান উঠে বাই বাই বাংলাদেশ, মনে তো জীবনে আর আসবে না, বুঝলা? জীবনে আর বাংলাদেশ আসবে না,
বাংলাদেশে রান্না ভাত খায় আর পোস্ট করে বাই বাই বাংলাদেশ,
মানে বাংলাদেশে মুখ আর দেখবে না।
তাদের জন্য এই ভিডিওটা। এই যে টানা রোদ, আজকের আছে ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস রোদ তাপমাত্রা।
জীবনও ঢুকবে না।
ওই কান্দা কাটতে হবে, কান্দা। এই যে রোদ দেখো, ছায়া আছে পাততলে, তাহলে কি পরিমাণ রোদ। এই রোদই ডিম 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 ভাজা যাবে।
শুধু মার এনতে হবে আর এসে খাবার থাল বাটি ভাঙবা এসে দেখো।
কত থালবাটি ভাঙিছিস
হ্যাঁ কি শখ, বাই বাই বাংলাদেশ।
আচ্ছা, এটা কি মনে হয় যে আমরা মালয়েশিয়ায় রয়েছি?
মনে আছে ইন্দোনেশিয়া আইছি।
চাচা জোরে জেনতে যে কল্পনা করিস কোনো সময় যে আমি মালয়েশিয়ায় যেয়ে এরকম কুদাল নিয়ে এরকম কাজ করব। আচ্ছা, এটা যদি বাস্তবে লোকে জেনতো, ওরা Malaysia কি তাও আসতে চাবে? সকাল আটটাতে শুরু, রাত আটটা পর্যন্ত,
ওদের
শুধু এক ঘন্টা রেস্ট টাইম, খাওয়ার খাওয়ার সময়টুকু।
ওদের ওরা হয়তো মনে দেখি মনে মনে করছে ভূগোল পড়াচ্ছে, আমরা আসবো কোনো মাপ নেই।
অত মিস্ত্রি ভাই, এত কাজ করতো ভিডিও করছে
হ্যাঁ
এ বস নেই তাই চুরি করি বলে ভিডিও করছি, বুঝছাও গাইস? বস না থাকার কারণে চুরি করে ভিডিও করতেছি। এ আমাদের ব্যাকগ্রাউন্ড সব দেখানো হচ্ছে। যারা যারা মালয়েশিয়ায় আসতে চাও তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি চলে এসো।
প্রচুর লোক ধরছে অপরাচিতি। এই লোক খুব হ্যাঁ, এই ঢুকে গেলেই যে গর্তমত মনে করো যে নতুন গাছ দিয়ে করাবো।
ওই এই সময় ঢোকো, কাজও আছে। শাইন কোন আছে না, তোমার ভিডিও দেখে আর আমার কাছে ফোন দেয়।
হুম, এই রেডিমেড ট্যাঙ্ক দিয়ে হয়ে যাবে হচ্ছে মালয়েশিয়ার বাংলো বাড়ি। এই শালার আবাল সুদারা, আমাদের বাংলাদেশে বলে পায়খানা ঘরের পিলার দেয় বলে এই দিয়ে। চাচা, এ বাংলাদেশে পায়খানা ঘরের পিলার দেয় না দিয়ে?
বাংলাদেশে কি এরকম দেখিস করতে কোনো সময় এই পিলার পুঁতে ইট গাঁততে?
এই ফেলাতে না
হ্যাঁ, এই পিলার পুঁতে আমি দেখিনি কোনো সময়। আমি দেখেছি এই পিলার চার কোণে সাইডে দিয়ে এবার হাগার ঘর করবে।
আগার ঘর, তারপরে রান্নাঘর।
হ্যাঁ, গরুর গোইল।
হ্যাঁ আমরা তো আমরা তো এই তৈরি করবো এবার এই ঘর। তলায় বিম করবো, তল দিয়ে আর ওপর দিয়ে করবো শেষ।
আরে এর চাইতে বাংলাদেশের ওই ডাইরেক্ট ইট গেঁথে করা আরো ভালো লাগে। এই যে টানা রোদ, অস্থির রোদ।
ওরা এতক্ষণ করছে কি? হ্যাঁ খেলা মাটি কি এ সুস্থি বলতেছে।
ও ওই জায়গায় চুদা স্যার, এর নিচে যে পাথরটা কই দেখো,
এ মনে আছে কোপ মার,
আসলে এদেশের মাটিতে যা পাথর থাকে, এ দেখা যাচ্ছে বলে মাটি, লাল মাটি, কিন্তু এ বলে পাথর।
সোনার খনি।
ওরে বাবা, এই পাথরে কোপ বসবে।
মনে আছে কোপ মারিয়েছে,
তো এই গর্ত খুঁজতে খুঁজতে যখন একটা এই পাথর পড়ে যায়, তখন তো জীবন জীবন কায়েল।
চলে এসো, চলে এসো Malaysia তাড়াতাড়ি।
চাচা, তুমি যদি জেনতে এরকম কষ্ট, তাহলে তুমি কি এসটে Malaysia আগে?
চাচা আমি
তাও আসতাম।
তাও এসটে না?
না,
এরকম কষ্টের কথা শুনলি যদি এরকম বাস্তবে যদি লোকে জেনতো যে আসলে আমি গিলি এরকম হবে,
ও তখন বাড়ি যাই ভাবতাম ও মিশে কথা বলছে, বুঝছো?
এ কনফার্ম লোকে জীবনও বিশ্বাস করতো না। তাই ভিডিওটা করা আছে যারা নতুন আবাসিক,
তাড়াতাড়ি চলে এসো,
যারা যারা Malaysia য় আসার জন্য ইচ্ছুক, হ্যাঁ, তারা নিজেরা এখন সিদ্ধান্ত নিবা যে তোমরা আসবা কি আসবা না।
তাড়াতাড়ি চলে এসো, বুঝলে? তাড়াতাড়ি চলে এসো।
হো, এই জন্যই তো মালাই ভাষায় কয়, হো মাতিলা বাবাই, ফলো ফলো ফলো।